আসসালামু আলাইকুম। আপনাদের এত লম্বা সময় আমাদের সাথে ছিলেন, আসলে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলে ফলাফলের প্রক্রিয়াটা এত দূর থেকে আসা এবং দুই তিন জায়গায় সেটা এন্ট্রি হয়ে আমাদের এখানে আসার পরে আমরা চূড়ান্ত যে বার্তা শিট সেটা আমরা এখন দিচ্ছি এবং সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। এবং আমাদের এখানে যারা প্রার্থী প্রার্থীরা আছেন অথবা প্রার্থীর এজেন্ট আছেন ওনাদের হাতে আমরা একটা করে এই চূড়ান্ত বার্তা শিটটা আমরা তুলে দিচ্ছি। চূড়ান্ত বার্তা শিটের প্রথম আমরা যে আসন নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বরিশাল এক আসন। বরিশাল একে আব্দুস সোবহান স্বতন্ত্র প্রার্থী, তিনি ফুটবল মার্কা নিয়ে তিনি আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন ফুটবল প্রতীক নিয়ে। ওনার প্রাপ্ত ভোট চুয়াল্লিশ হাজার একশো অষ্টআশি। তারপরে দ্বিতীয় হচ্ছে সেরনিয়াবাত সেকান্দার আলী, জাতীয় পার্টি জেপি বাইসাইকেল নিয়ে তিনি ওনার প্রাপ্ত ভোট সতেরোশো ছত্রিশ। তারপরে আছেন জহিরুদ্দিন স্বপন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ, তিনি পেয়েছেন এক লাখ পাঁচ হাজার এক লাখ পাঁচশো বাউন্ন ভোট। এবং এরপরে আছেন মোহাম্মদ কামরুল ইসলাম খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে পেয়েছেন ছিচল্লিশ হাজার দুইশো তেষট্টি। এবং সর্বশেষ মোহাম্মদ রাসেল সর্দার, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা, তিনি পেয়েছেন ছয় হাজার আটশো ছিচল্লিশ। এখানে আমরা দেখছি যে এখানে সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব জহিরুদ্দিন স্বপন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং তিনি পেয়েছেন এক লাখ পাঁচশো বাউন্ন ভোট। এবং উনার নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি ভোট পেয়েছেন মোহাম্মদ কামরুল ইসলাম খান, জামায়াতে ইসলামীর, তিনি পেয়েছেন ছিচল্লিশ হাজার দুইশো তেষট্টি ভোট। এবং এই আসনের আমার যে গণভোট যেটা আছে সেটার রেজাল্ট আমরা জানিয়ে দিচ্ছি। এই আসনে আমাদের মোট কেন্দ্র ছিল একশো তিরিশটি, তার মধ্যে হা ভোট পেয়েছে এক লক্ষ বারো হাজার দুইশো আট ভোট এবং না না ভোট পেয়েছে পড়েছে তিয়াত্তর হাজার নয়শো উননব্বই আট নয়। এবং এখানে হা ভোটও জয়যুক্ত হয়েছে, বেশি পেয়েছে এই আসনে। এখানে হা ভোট পেয়েছে এক লাখ বারো হাজার দুইশো আট ভোট এবং না ভোট পেয়েছে তিয়াত্তর হাজার নয়শো উননব্বই ভোট। এখানে হা ভোট এগিয়ে আছে। এই ছিল বরিশাল এক আসনে আমাদের ফলাফল। এখন আমরা চলে যাচ্ছি বরিশাল দুই আসনে।
বরিশাল দুই আসনে আমাদের প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে একশো চল্লিশটি, আর হচ্ছে আমাদের এখানে আছে পোস্টাল ভোট, সব মিলে একশো একচল্লিশটা ভোট কেন্দ্র। তো আমি প্রথম থেকে পড়ছি। প্রথমে আছেন আব্দুল মান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা নিয়ে তিনি পেয়েছেন চুয়াত্তর হাজার বিরাশি ভোট। তারপরে আছেন জনাব মোহাম্মদ আব্দুল হক, জাতীয় পার্টি জেপি বাইসাইকেল নিয়ে তিনি পেয়েছেন দুই হাজার তিনশো উনত্রিশ ভোট। তারপরে আছেন এম এ জলিল, জাতীয় পার্টি, তিনি পেয়েছেন লাঙ্গল মার্কা নিয়ে এক হাজার একশো নিরানব্বই ভোট। তারপরে আছেন মোহাম্মদ নেসার উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি পেয়েছেন হাত পাখা মার্কা নিয়ে ছয় হাজার একুশ ভোট। তারপরে আছেন মোহাম্মদ আবুল কালাম আজাদ, তিনি বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদের মোটর গাড়ি নিয়ে তিনি অংশগ্রহণ করেছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন একশো পঁয়ত্রিশ ভোট। রঞ্জিত কুমার বারৈ, গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক মার্কা নিয়ে পেয়েছেন সাতশো ভোট। এবং তারপরে আছেন সর্দার শরফুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ মার্কা নিয়ে তিনি পেয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো বাইশ ভোট। এবং জনাব Saheb Ali, National People's Party N P P আম মার্কা নিয়ে পেয়েছেন একশো পঁচাশি ভোট। আমরা এখানে দেখছি সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব সর্দার শরফুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ মার্কা নিয়ে তিনি পেয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো বাইশ ভোট। এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি আছেন তিনি পেয়েছেন আব্দুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী আব্দুল মান্নান সরি আব্দুল মান্নান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা নিয়ে তিনি পেয়েছেন চুয়াত্তর হাজার বিরাশি ভোট। আমাদের এই আসনে গণভোটের যে ফলাফল সেটা ঘোষণা করছি। হ্যাঁ ভোট প্রদান করেছেন এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো আটাত্তর জন এবং না ভোট প্রচার না ভোটে না ভোটের পক্ষে রায় দিয়েছেন আশি হাজার নয়শো ছেষট্টি জন। এটা ছিল আমাদের গণভোটের রেজাল্ট। এটা নির্বাচনী আসন দুই। এখন আমরা চলে যাচ্ছি নির্বাচনী আসন তিনে। সেখানে আমি সেখানে প্রথমে যার নাম ঘোষণা করছি তিনি হচ্ছেন ইয়ামিন এইচ এম ফারদিন, গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক নিয়ে তিনি ভোট পেয়েছেন আটশো ষাটটি। গোলাম কিবরিয়া টিপু, জাতীয় পার্টির লাঙ্গল মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার একশো চুরাশিটি। জয়নুল আবেদিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ, তিনি পেয়েছেন আশি হাজার নয়শো তিরিশটি।
মোহাম্মদ সিরাজুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে তিনি পেয়েছেন ষোলো হাজার তিনশো পঁচিশটি ভোট। এবং মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, আমার Bangladesh party, A B party, eagle মার্কা নিয়ে পেয়েছেন একষট্টি হাজার একশো বিরানব্বই ভোট। এবং মোহাম্মদ আজমুল হাসান জিহাদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, মই মার্কা, তিনি পেয়েছেন দুইশো চোদ্দটি ভোট। আমাদের এই আসনে সর্বোচ্চ ভোট পেয়েছেন জয়নুল আবেদিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ, তিনি পেয়েছেন আশি হাজার নয়শো তিরিশ ভোট। এবং উনার নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি পেয়েছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, আমার Bangladesh party, A B party, eagle মার্কা নিয়ে পেয়েছেন একষট্টি হাজার একশো বিরানব্বই ভোট। আমরা নির্বাচন বরিশাল তিন আসন, তার আমরা গণভোটের যে গণভোটের যে রায় প্রাপ্ত ভোট সেটা আমরা ঘোষণা করছি। এখানে হা ভোটে হা ভোট পড়েছে এক লক্ষ বাইশ হাজার তিনশো পাঁচটি এবং না ভোট পড়েছে চল্লিশ হাজার ছয়শো ছত্রিশ। এখানে হা ভোট এগিয়ে আছে। এখানে হা ভোট পেয়েছে, হা ভোটে রায় দিয়েছেন এক লক্ষ বাইশ হাজার তিনশো পাঁচ জন এবং না ভোট প্রদান করেছেন চল্লিশ হাজার ছয়শো ছত্রিশ। এটা ছিল আমাদের গণভোটের তিন আসনের, বরিশাল তিন আসনের আমাদের ফলাফল। এবার আমরা চলে যাচ্ছি বরিশাল পাঁচ আসনে। সেখানে আমার প্রথম যে প্রার্থী আক্তার রহমান, জাতীয় জাতীয় পার্টি, তিনি লাঙ্গল মার্কা নিয়ে ভোট পেয়েছেন নয়শো নয়টি। এবং Abdul Hannan Sikdar, National People's Party N P P, আম মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন চারশো চুরানব্বইটি। মনীষা চক্রবর্তী, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, মই মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন বাইশ হাজার চারশো ছিয়াশিটি। এবং মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে তিনি ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার চুয়াল্লিশটি। এবং মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ নিয়ে তিনি ভোট পেয়েছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো ছিচল্লিশ ভোট। এবং মোহাম্মদ সাইদুর রহমান, তিনি সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, কাঁচি মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন সর্বমোট তিনশোটি। এটা তাহলে আমার পোস্টাল ভোট সহ আমার বরিশাল পাঁচ আসনের আমার ফলাফল চূড়ান্ত চূড়ান্ত বার্তা শিটে এটা হচ্ছে আমরা প্রকাশ করছি। এবং এখানে আমরা দেখছি যে এখানে সবচেয়ে এগিয়ে আছেন মোহাম্মদ মুজিবুর রহমান সারোয়ার, ধানের শীষ মার্কা নিয়ে তিনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো ছিচল্লিশ ভোট নিয়ে তিনি এগিয়ে আছেন, সর্বোচ্চ অবস্থান করছেন। এবং দ্বিতীয় সর্বোচ্চ আছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে তিনি মোট ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার চুয়াল্লিশ ভোট। এটা হচ্ছে আমাদের পোস্টাল ভোট সহ আমাদের আমাদের ভোটের হালনাগাদ তথ্য।
গণভোটটা সম্ভবত পোস্টালটা ইয়ে, গণভোটটা কি পোস্টাল ছাড়া না?
না, এটা ঠিক আছে। আচ্ছা, এখন আমরা
হয়।
পাঁচের
পাঁচের পাঁচের গণ।
গণভোট স্যার, পাঁচের।
ও আচ্ছা, বরিশাল ভোটে বরিশাল বরিশালের যেটা গণভোট যেটা আছে, বরিশাল পাঁচ আসনের গণভোট হচ্ছে একশো সাতাত্তরটি ভোট কেন্দ্রের এখানে যারা ভোট দিয়েছেন তার পরিসংখ্যান। হ্যাঁ ভোট পড়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো সাতাশি ভোট এবং না ভোট পড়েছে উনসত্তর হাজার তিনশো চুরানব্বই ভোট। এখানে আমাদের হ্যাঁ ভোট এগিয়ে আছে। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বরিশাল পাঁচের আমাদের গণভোটের পরিসংখ্যান, যে ভোট পড়েছে সেটা আমাদের জানালাম আপনাদের। এখন আমরা চলে যাব সর্বশেষ বরিশাল ছয় আসন নিয়ে। বরিশাল ছয় আসনে আমাদের মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে একশো তেরোটি এবং আমাদের পোস্টাল ভোট সহ হচ্ছে একশো চোদ্দটি ভোট কেন্দ্র। তো আমাদের এ পর্যন্ত যে পরিসংখ্যান আছে সেখানে আমরা দেখছি যে আব্দুল কুদ্দুস বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন দুইশো চুয়াল্লিশটি। আবুল হোসেন খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ নিয়ে তিনি ভোট পেয়েছেন বিরাশি হাজার দুইশো সতেরো ভোট। তারপরে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে তিনি ভোট ভোট পেয়েছেন উনত্রিশ হাজার একশো ছিচল্লিশ ভোট। মোহাম্মদ কামরুল ইসলাম খান স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন, তিনি ফুটবল নিয়ে লড়েছেন, তিনি ভোট পেয়েছেন তিনশো ছেষট্টি ভোট। মোহাম্মদ মাহমুদুন নবী বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তিনি দাঁড়িয়েছেন, তিনি পেয়েছেন পঞ্চান্ন হাজার নয়শো অষ্টআশি ভোট। এবং সর্বশেষ মোহাম্মদ সালাউদ্দিন মিয়া গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক মার্কা নিয়ে ভোট পেয়েছেন একশো উনচল্লিশ ভোট। আমরা এখানে ভোটের পরিসংখ্যানে দেখছি আমাদের সর্বোচ্চ ভোট পেয়ে এখানে এগিয়ে আছেন বা সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ আবুল হোসেন আবুল হোসেন খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তিনি ধানের শীষে শীষ মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন বিরাশি হাজার দুইশো সতেরো ভোট। এবং ওনার নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি মোহাম্মদ মাহমুদুন নবী বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন পঞ্চান্ন হাজার নয়শো অষ্টআশি ভোট। এটা ছিল আমাদের ভোটের পরিসংখ্যান, যেটা এখন আমরা চলে যাচ্ছি গণভোট নিয়ে। তো গণভোটে আমাদের একশো চোদ্দটি কেন্দ্রে আমাদের হ্যাঁ ভোট পড়েছে এক লক্ষ পনেরো হাজার চুয়াত্তর ভোট এবং না ভোট পড়েছে একচল্লিশ হাজার সাতশো ভোট। সেক্ষেত্রে আমরা দেখছি আমাদের এই আসনে হ্যাঁ ভোটের পক্ষে সর্বোচ্চ ভোট পড়েছে। তো এই ছিল আমাদের এই পর্যন্ত চূড়ান্ত বার্তা শিট থেকে আমরা আপনাদের পড়ে শোনালাম। আপনারা।